হ্যালো গাইস, আমি Priyanka। আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। তো রোজ রোজ আর ডিমের কারি খেতে একদমই ভালো লাগে না, তাই জন্য আজকে বানিয়ে ফেলছি এগ ভুজিয়া কারি, আর তাও আবার একদম ঘরোয়া উপকরণে। তো চলুন দেখে নেওয়া যাক। তো তার জন্য আমি 4টে কাঁচা ডিম নিয়েছি। এবার একটা বাটিতে আমি ডিমগুলোকে ফাটিয়ে নেব। তো সবগুলো ডিম ফাটিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে একটুখানি নুন আর একটু গোলমরিচ গুঁড়ো দিচ্ছি। গোলমরিচ গুঁড়ো দেওয়ার কারণে ডিমের কাঁচা গন্ধটা একটু কম হবে। এবার একটা চামচের সাহায্যে ডিমগুলোকে ফেটিয়ে নিচ্ছি। তো ডিমটা আমার ফেটানো হয়ে গেছে। এদিকে গ্যাসে একটা প্যান বসিয়ে তাতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ডিমের ব্যাটারটা। ডিমের ব্যাটারটা দিয়ে একটুখানি রেখে দেব। যেই এটা ফুলে উঠবে অমনি এটাকে নাড়িয়ে চাড়িয়ে ভেঙে নেব। আর খুব বেশি গুঁড়ো গুঁড়ো করে ভাঙচুর করব না, একটু টুকরো টুকরো মানে বড় টুকরো রেখে এটাকে ভেঙে চুরে নেব। তো এটা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা বাটিতে নামিয়ে রাখছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে কিছুটা তেল গরম করে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর কারি পাতা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের কুচি করে রাখা পেঁয়াজ আর একটুখানি নুন যাতে পেঁয়াজটা নরম হয়। আর এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ধরে ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ থেতো করা রসুন আর 1 চামচ থেতো করা আদা। আপনারা চাইলে কুচি করেও দিতে পারেন। আর 3টে চেরা কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটুখানি গরম মশলা গুঁড়ো। এবার মশলাটাকে একটু ভেজে নেব। একটু ভাজা ভাজা হলে ওর মধ্যে দিয়ে দেবো একটুখানি জল। জল বারে বারে দেবো একটু একটু করে আর কষাবো, এতে মশলাটা কিন্তু ভালো সফট হবে। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা টমেটো কেচাপ, আপনারা চাইলে টমেটো পেস্টও দিতে পারেন। আবার একটু জল দিয়ে নিলাম। এবার মশলাটাকে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো মশলাটা পুরোপুরি এখন কষে গেছে। এবার এর মধ্যে এগ ভুজিয়াটা দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যাতে মশলার পুরো ফ্লেভারটা ডিমের মধ্যে একদম মিশে যায়। এভাবেই কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জল। জলটা খুব বেশি দেবো না, যতটা পরিমাণে মশলার ডিম রয়েছে ততটা পরিমাণে জল দিচ্ছি, কারণ এটা ঝোলও হবে না আবার একদম গাঢ়ও হবে না। তো এবার এটাকে 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। তারপর ঢাকা খুলে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। আর এভাবে এবার ঢাকা ছাড়া আরও 7-8 মিনিট রান্না করে নিয়ে এরকম একটু গাঢ় হয়ে গেলেই নামিয়ে সার্ভ করে ফেলবো। আর এটা কিন্তু সত্যি বলতে খেতে ভীষণ ভালো হয়েছিল। মানে ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সাথে আপনি এটাকে সার্ভ করতে পারেন। আর দেরি না করে এরকম সুস্বাদু রেসিপি কিন্তু আজকেই আপনারা ট্রাই করে ফেলুন। তো আজকের মতো এইটুকুই, আবার আসছি অন্য ভিডিওতে। টাটা।